আজ নতুন দিন, চলি।
চল, তবে আজ আমরা শহরটাকে একটু বদলাই।
আজ একটা গল্প বলবো, মানুষ বদলালেই বাংলাদেশ বদলাবে। আমাদের গল্পের দুই মানুষ, আরিফ আর নীলা, ভাবছে আমরা বদলালে শহরও বদলাবে কি? আজ তারা ঠিক করেছে, অপমান, ভয়, বিভাজনের ওপরে মানুষকে বেছে নেবে।
বাজারে তেলের বোতল, ডিমের ট্রে, সবকিছুর ওপর নতুন স্টিকার।
আজও দাম বেড়ছে, হিসাব মিলাতে গেলে মাথা কাজ করায় না।
হিসাবের কাগজে যোগ বিয়োগ মেলে না, মেলে শুধু দীর্ঘশ্বাস। অর্থনীতি যখন কঠিন, ঘরের কথাও তীব্র হয়ে ওঠে।
Jobs come to the app, then disappear again. The algorithm is like an invisible manager.
অ্যাপে আর জব কম।
অ্যাপ নয়,
আমরা ঠিক করব কীভাবে টিকে থাকবো।
অ্যাপে কাজ আছে, আবার হারিয়েও যায়। অ্যালগোরিদম যেন অদৃশ্য ম্যানেজার।
মেশিন বাড়ছে, আমাদের জায়গা থাকবে তো?
তুমি শেখো, আমরা জায়গাটা নতুন করে বানাবো।
ভয় আছে, তবু শেখার আগুনও আছে। দক্ষতা বদলালে কাজের মানও বদলায়।
রাজনীতি যেন চায়ের দোকানের রোজকার ম্যাচ, কিন্তু সাইড জিতলে মানুষ হারে। এই সত্যিটা বলার লোক কমই আছে।
কোন পার্টি?
পার্টির থেকে মানুষ বড়।
অসম্মান যেখানে, সেখানে আমাদের ভোট নয়।
যারা রাজনীতি বোঝেন না, তারা চায়ের দোকানে রাজনীতি করে ব্যঙ্গ করেন, যেন প্রতিদিনের একটা ম্যাচ।
পাত্রপক্ষের কিছু শর্ত আছে। আমরা মানুষ, তালিকা নয়।
সম্মান ছাড়া কোনো সম্পর্ক না।
অর্থনীতি শুধু বাজারে নয়, সম্পর্কেও চাপ দেয়। নির্বাচন, মুদ্রাস্ফীতি, পরিবারের স্বপ্ন, সব গিয়ে ভিড় করে ড্রয়িং রুমে।
এই খবরটা সত্যি?
শেয়ার করার আগে যাচাই করি, দেশ বাঁচবে।
মনে রাখবেন, তথ্য যাচাই না করলে বিশ্বাস ভেঙে যায়, সমাজও টেকে না। প্রেরণা সীমান্ত মানে না, প্রতিযোগিতা থাকুক খেলায়, সম্পর্ক থাকুক মানুষে।
বাংলাদেশ জুড়ে ক্রিকেট, সিনেমা, স্টার্টআপ, প্রেরণা সীমান্ত মানে না।
প্রতিযোগিতা থাকুক খেলায়, সম্পর্ক থাকুক মানুষে।
কাল ম্যাচ দেখেছো?
ক্রিকেটে লড়ি।
হঠাৎ ভারী বৃষ্টি, নদী ফুলে ওঠে।
ক্লাইমেট ক্রাইসিস মানে শুধু হেডলাইন নয়, কারো বাড়ি, কারো স্কুল।
যমুনা নদী বাড়ছে। চল চল, আমরা আজ বাদ হব।
সাহায্য করতে গিয়ে বোঝা যায়,
দক্ষতা মানে শুধু সার্টিফিকেট নয়, কমিউনিটি হলো আসল শক্তি।
ভারী বৃষ্টি, নদী ফুলে ওঠা, ক্লাইমেট ক্রাইসিস মানে না হেডলাইন। মনে রাখবেন, সাহায্য করতে গিয়ে বোঝা যায়, দক্ষতা মানে শুধু সার্টিফিকেট নয়, কমিউনিটি হলো আসল শক্তি।
10 জন শিখলে 10টা ঘর বাঁচে।
কাল থেকেই শুরু। তুমি ভত্তা দাও।
চাই চাকরি, পানি, নিরাপত্তা, সবাইর।
অর্থনীতি, রাজনীতি, জলবায়ু, সব কিছুর ভেতরেও আছে মানুষ, মানুষের পাশে দাঁড়ানোর গল্প।
আরিফ আর নীলা শিখেছে যে আগুন জ্বালিয়ে নয়, প্রদীপ জ্বালিয়েই পরিবর্তন আনা যায়। বাংলাদেশ বদলাবে যখন আমরা বদলাবো।
বাংলাদেশ বদলাবে যখন আমরা বদলাবো।
আজ আমরা আলো জ্বালালাম।
কাল সবাই প্রদীপ জ্বালাবে, আমরা থাকবো পাশে।